আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আপনারা দেখছেন আমার ছেলের বার্থডের পরে হচ্ছে ঘর দুয়ার একেবারেই নোংরা হয়ে গেছে। 2 দিন লাগলো আমার হচ্ছে এই ঘরটা পরিষ্কার করতে। আসলে ময়লাগুলো এইভাবে লাগে আছে, একবার ঘর ঝাড়ু দিয়ে মুছছি তারপরেও যায় নাই, আবারও ঘর ঝাড়ু দিয়ে আবারও মুছছি। তো দুইবার করে হচ্ছে ঘরটাকে মুছতে হয়েছে, এরপর হচ্ছে ময়লাগুলো বের হয়েছে। তো ছেলের জন্মদিনের পর তো ছেলে কি একটা কাণ্ড ঘটাইলো সেটা তো আপনারা দেখতেই পাইছেন, কি একটা অবস্থা। সেদিন ঘুমাইতে ঘুমাইতে আমার প্রায় 1:30টার বেশি বাজছিল, ঘুমাইতে পারি নাই, ঘুম হয় নাই। আর মানে এই টেনশনটা এখনও হয়, বারবারই মনে পড়ে, খুব খারাপ লাগে যে আসলে কি ঘটাইলো আমার ছেলেটা। এর আগেও কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, তো আসলে খুব খারাপ লাগে এগুলা বাচ্চারা করলে। আর আমার ছেলেটা প্রচুর পরিমাণ কান্না করছে ওই দিন, আর ওর কান্না দেখা তো আমি কান্না আটকে রাখতে পারি নাই, আমিও অনেকক্ষণ কান্না করছি, যার কারণে আমার মাথা ব্যথা করছে আর চোখ তো ব্যথায় ফুলে গেছিলো। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। কিন্তু জন্মদিন ওই দিন যেহেতু সন্ধ্যায় কেকটা কেটে ফেলছি, এজন্য হচ্ছে সবাই বাড়িতে চলে গেছিলো। টুকটাক যেই ছিল বাড়িতে তারাও হচ্ছে পরের দিন বিকালবেলা চলে গেছে। তো চলে যাওয়ার পরে হচ্ছে সারাটা রাত খুব ভয়ে ভয়ে কাটাইছি। আমি আমার দুইটা বাচ্চা নিয়ে ঘুমাইছি রাতের বেলা। আমার শুধু ওই ঘটনাটা মনে পড়তো আর হচ্ছে খুব ভয় ভয় কাজ করতো, খুব খারাপ লাগতো আমার। এত ভয় পাইছি, সারাটা রাত ভয়ে ভয়ে কাটাইছি, অনেক ভয়ে ভয়ে কাটাইছি দুইটা বাচ্চা নিয়ে সারা রাত, খুব ভয় লাগছে। আর ভয় ভয় কাটছে, তাও তো মানে দিনটা কাটছে, মানে রাতটা কাটছে। রাত কাটার পরে হচ্ছে সকাল হয়েছে। তো সকালবেলা খুব ভোর ভোরেই হচ্ছে আমার মা চলে আসছে। আমার মারও প্রচুর পরিমাণ জ্বর, আপনারা দেখছেন আমার ছেলের বার্থডেতে আসছে, আমার মার জ্বর ছিল, এই জন্য চুপচাপ বসেছিল। কিন্তু মা জ্বর নিয়েই চলে আসছে যে আমার ছেলের এরকম একটা ঘটনা ঘটছে, সেদিন তো মা আসতে পারে নাই, এজন্য আয়সা পড়ছে। তো আসার পরে মা হচ্ছে বলছিল বিকালে চলে যাবে। আমি হচ্ছি দুপুর টাইমে হঠাৎ করে দেখি আমার মেয়েটার এত পরিমাণ জ্বর যা বলার মতো না। সেই দুপুর থেকে জ্বর, দুপুর গেল, রাত গেল, কিন্তু তার জ্বর কমতেছে না, অনেক জ্বর। আমি হচ্ছে ওষুধ এনে খাওয়াইতেছি, আসছে না যে ওষুধ খাওয়াচ্ছি তাতে করে একটু পরিমাণ জ্বরটা কমবো, কিন্তু কোনো পরিমাণ জ্বর কমতেছে না। জ্বর যেমনটা তেমনই, আমি শুধু ওষুধ খাওয়াই যাইতেছি এই আর কি। তো এটা দেখে হচ্ছে আমার খুব ভয় লাগা গেছে। আর কালকে থেকে আমার মেয়েটা একটু ভয় ভয় কাজ করতেছে, যতটুকু আমার দেখা মনে হয়। ও হচ্ছে একটু পর পরে হচ্ছে ওর শরীরটা আর কি ঝাড়ি দিতেছে, মানে আছে না আমরা ভয় পেলে যেমন শরীরে একটা একটা জিনিস কাজ করে, ওই জিনিসটা হচ্ছে ওর ভিতরে করতেছে। এটা দেখে তো আমার আরও বেশি ভয় লাগতেছে। তো দুপুরবেলা হঠাৎ এমন দেখে হচ্ছে আমি আমার মাকে বললাম যে মা, ওর এরকম একটা অবস্থা, আমার তো ভয় লাগতেছে। আর এমনিতেই তার আগের দিন রাতে ভয় ভয়ে রাত কাটাইছি, তো মা ছিল। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে সেই 8টা বাজে হসপিটালে গেছি, মেয়েকে ডাক্তার দেখাইছি, কিছু টেস্ট ছিল সেগুলো করাইছি। সেই আমার হচ্ছে টেস্ট বের হয়েছে, সেটা দেখাইয়া ডাক্তার দেখাইয়া ওষুধ নিয়ে আসতে আসতে 1টার মতো বাইজা গেছে। সকালেও নাস্তা করে যাইতে পারি নাই, আয়সাও নাস্তা করি নাই, কারণ রান্না করি নাই। ওইখান থেকে কিছু খাবার নিয়ে আসছিলাম বাজার থেকে, সেটাই হচ্ছে দুপুরে খাইছি। খাওয়া শেষ করে হচ্ছে মেজো ননদের বাসায় গেছিলাম। আমার মা হচ্ছে আসছে, একটা কাঁঠাল নিয়ে আসছিল, তারপর হচ্ছে একটা কাঁঠাল আর হচ্ছে আমাদের গাছে প্রচুর পরিমাণ বোম্বাই মরিচ হয়েছে, সেটা নিয়ে আসছিল মা। গতকালকে আমাকে দিয়ে আসতে বলছিল, কিন্তু আমার যাওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে দিয়ে আসি গিয়া। তো আমি হচ্ছে 2:30টার দিকে গেছি আপুর বাসায়, গিয়া হচ্ছে সেগুলো দিয়ে আসলাম আপুকে। আর হচ্ছে বললাম যে শাহজাদির এমন এমন অবস্থা, মানে কি করব বুঝতে পারতেছি না। আপু বললো যে একটা হুজুর দিয়া ঝাড়ানো উচিত তাহলে, যেহেতু ভয় পাইছে। আর ভয়টা পাওয়ার কারণ হচ্ছে আমার ছেলে হচ্ছে প্রচুর পরিমাণ চিল্লাচিল্লি করে, ও হচ্ছে জোরে জোরে কথা বলে, এগুলা হচ্ছে আমার মেয়ে নিতে পারে না, ও হচ্ছে ভয় পেয়ে যায়। অনেক সময় ওর চিৎকারে আমার মেয়ে কান্না করে দেয়। তো এখান থেকে হয়তো কোনো প্রবলেম হয়েছে, বুঝতে পারতেছি না। এত পরিমাণ জ্বর, ওরে হচ্ছে ধরাই যায় না, এত গরম যা বলার মতো না। আর ওর মুখের মধ্যে এত গরম, মানে সহ্য করার মতো না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, দেখি ডাক্তার দেখালাম, ওষুধ আনলাম, দেখি মেয়ের কি অবস্থা, কি হয়। আপনারা সবাই আমার ছেলে মেয়ে দুজনের জন্যই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের কাছে আর কিছুই চাই না, শুধুমাত্র আমার ছেলে মেয়ের ভালো সুস্থতা কামনা চাই, এর চেয়ে বেশি আর কিছুই না। তো যাই হোক, ঘর দুয়ার গুছাইছি, সব কিছু পরিষ্কার করছি, এই সব মিলাইয়া যতটুকু পারছি আপনাদের মাঝে আজকের দিনটা শেয়ার করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এখানের অবস্থা খুব খারাপ। এই যে এগুলা হচ্ছে, এই বেলুনগুলো হচ্ছে ঢুকাইতে হইব, ঢুকাই নাই। এটার বিছানা চাদরটা চেঞ্জ করে দিছে। আর এখানে দেখেন কাপড়গুলো ধুয়ে ধুয়ে কাঁচা কাঁচা রাখছি, এগুলো সব ধোয়া কাপড়, কিন্তু রাখবো কোথায় সেটা বুঝতে পারতেছিলাম না, এই জন্য এখানে রাখছি। আর এই দেখেন প্রচুর পরিমাণ কাপড় কাচ্ছি, দুইটা বিছানার চাদর সব মিলাইয়া যা যা দরকার সেগুলা কাইচা দিছি। বাবা কি করছো? আর এখানেও কিছু ধোয়া কাপড় আছে, আবার আধোয়া আছে, রেখা দিছি, পরিষ্কার করব। দেখেন কত থালা বাটি, আরও অবস্থা খারাপ ছিল আমার রান্নাঘরের।
এই দেখেন, এগুলো হচ্ছে ময়লা বের করছি আর সব কিছু ধুইয়া পরিষ্কার করছি। যে জায়গাটা এখন একটু ক্লিয়ার হয়েছে, অনেক অবস্থা খারাপ ছিল, সব কিছু ধুইয়া পরিষ্কার করছি। আর এই যে এখানে অনেক হাঁড়ি পাতিল রাখা হয়েছে, কারণ জায়গা হইতাছে না, এই জন্য কোথায় কি রাখবো সেটা বুঝতে পারতেছিলাম না। কি মা, দাঁড়াও একটু একটু দাঁড়াও। আর এই দেখেন এখানকার অবস্থা। এই বিছানার চাদরটা পাইতা দিছিলাম, কিন্তু এটার অবস্থা খুব খারাপ করে ফেলছে আমার ছেলে। খাবার দাবার খাইয়া এটা সেটা ফালাইয়া সব একেবারেই খারাপ অবস্থা। এখানে বেলুনগুলো রাখছিলাম, বেলুনগুলো এখন খুব ছোট হয়ে গেছে। বাবা চলো চলো ওদিক যাও। আর এই যে এখানকার অবস্থা, ও বাবা, সব কিছু একেবারে ক্লিন করে রাখছি, পরিষ্কার করে। এখানে হচ্ছে কি অবস্থা ছিল, বাতাস বাতাস আসছে, কারেন্ট চলে গেছিল, মাত্র আসলো। সকাল থেকে মানে সকালের ঘুমটা আর কি আমার ছেলে মেয়ে ঘুমাইতে পারে নাই কারেন্ট চলে যাওয়াতে। আহ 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 আর এই যাবো বুড়ি বুড়ি আ বুড়ি পায়ের সাথে হাসতাছে সে। ঘরটাকে গুছাই নিতেছি, গুছাই না নিলে তো বাচ্চাদের নিয়ে থাকা সম্ভব না। আসো। আল্লাহ রে,
ধরো।
আরে আল্লাহ রে।
এই বিছানার চাদরটা 2200 টাকা।
নিয়েছি নিয়েছে না।
অনেক বড় বিছানার চাদরটা, এত জায়গাটা ভিজে থাকে।
কাপড় কাপড় তো ভালো, ডিজাইনটাও খারাপ না, সুন্দরই আছে।
অনেক সফট কাপড়, কি ভারী।
দেখছিস রূপার চেনটা দিলাম, রাখবো না ভালোভাবে।
যাও।
আসো, আমার ভিডিও করে দিয়ে যাও। তুমি না আমার সোনা মা, আসো।
ধরো, কি সুন্দর।
তোমাকে পিস পিস।